Hi friend, welcome to my channel. আজকে আমি দেখাবো ফুচকা কিভাবে তৈরি করে। আর ফুচকা তৈরি করার জন্য ফুচকা দোকানদারকে বাড়িতে ধরে আনা হয়েছিল। আর ফুচকার গোলটা বানানোর জন্য এক কিলো আটাতে পঞ্চাশ গ্রাম সুজি দিতে হবে আর বেকিং পাউডার বা বেকিং সোডা দিতে হবে। দিয়ে ভালোভাবে মেখে রাখতে হবে। এক ঘন্টা মতো মেখে রাখার পর তারপর লেচি কেটে গোল গোল করে লুচির মতো, লুচির মতো না, ফুচকা যেগুলো মানে ছোটো ছোটো করে ওরকম ছোটো ছোটো করে বেলে নিতে হবে। বেলে নিয়ে সেগুলো একটু শুকাতে দিতে হবে। একটু শুকনো শুকনো মতো হয়ে গেলে তারপর গরম তেলে ভেজে নিলেই রেডি ফুচকার গোলগুলো। আর এই ফুচকার গোলটা যদি এই প্রসেসে করা হয় তবেই ভালোভাবে গোল হবে আর ফুচকা মুচমুচে হবে, আর না হলে কিন্তু ফুচকা মুচমুচে হবে না। আমি আর প্রথম থেকে ভিডিও করা হয়নি, তো এগুলো কিছুটা স্কিপ করে গেছি, সেজন্য সেগুলো দেখাতে পারিনি। তো যেখান থেকে ভিডিও করেছি সেখান থেকেই আমি দেখাচ্ছি। আর ফুচকাগুলো ভাজা হয়ে গেলে কোনো প্লাস্টিকে ভালো করে মুড়ে রাখতে হবে, যেন হাওয়া না পায়। হাওয়া যদি লাগে তাহলে ফুচকা নরম হয়ে যাবে, আর যদি একটু রোদে দেয়া হয় তো ফুচকা আরও ভালো শক্ত হবে, না হলেও কোনো যায় আসে না, চলে যাবে, কিন্তু ভালোভাবে প্লাস্টিকে মুড়ে রাখতে হবে। আমি জানতাম না, অনেকবার ফুচকা বাড়িতে ট্রাই করেছি কিন্তু কখনোই ভালোভাবে হয়নি। একবার একবার না অনেকবারই আমি শুধু সুজি দিয়েও করেছি, অতটা ভালোভাবে হয়নি। কিন্তু যারা ফুচকা করে ওনাদেরকে ডেকে এনে ফুচকা করার পর সব কিছু জানতে পারলাম। ফুচকার আলু মাখার জন্য একটু মটর সেদ্ধ করে নিতে হবে আর একটু ছোলা ভিজিয়ে রাখতে হবে, আর ধনে পাতা, কাঁচা লঙ্কা এগুলোই লাগবে। আর ফুচকার মশলাটাও জানা খুব দরকার, নাহলে কিন্তু ফুচকার টেস্ট পাওয়া যাবে না ঠিক দোকানের মতো। ঠিক দোকানের মতো টেস্ট পেতে হলে ধনে, জিরে, গরম মশলা আর শুকনো লঙ্কা ভালোভাবে শুকনো খোলায় ভালো করে ভেজে নিয়ে গুঁড়ো করে নিলেই ঠিক দোকানের মতো মশলার সেন্ট পাওয়া যাবে। আর আলু মাখার জন্য বলেছি মটর সেদ্ধ, ছোলা, ধনে পাতা, কাঁচা লঙ্কা আর মশলা, একটু তেঁতুল, নুন পরিমাণ মতো, বিট নুন আর এমনি খাবার নুনও দুরকম নুন দিয়েই মাখতে হবে। আর টক জল করার জন্য কালো তেঁতুল ভালোভাবে জলে গুলে নিতে হবে। নেয়ার পর একটু নুন আর একটু বিট নুন দিয়ে।
আর একটু মশলা গুঁড়ো দিতে হবে, দিলেই রেডি ফুচকা। আর এখানটাতে আমার জায়েদেরও ডেকেছিল ফুচকা খাওয়ানোর জন্য আমার হাজব্যান্ড। তো সবাই মিলে একসাথেই ফুচকা।